এই যে গৌড়গোবিন্দের রাজ্য ছিল সিলেট, এখানে ছিল গৌড়গোবিন্দের অধীন। আইজ আমরা ইসলামী সমাজ পাইলাম, ওলি আল্লাহর দাওয়াতে কলিমা পাইলাম, দিন পাইলাম। হোক সুবহানাল্লাহ। পশ্চিমার মুসলিমরা বলে, ও উম্মতে মুহাম্মদী, তুমি কেন নবীর সুন্নত মানো না? তিনটা সুন্নত পালন করো, যদি বেশি নাও পারো, তিনটা সুন্নতে তোমারে কঠিন কঠিন ক্যান্সার থাকি বাঁচাই লিব। হোক সুবহানাল্লাহ। নবীজির তিনটা সুন্নতে উম্মতে মুহাম্মদীর ক্যান্সার থাকি বাঁচাইতে পারে। আল্লাহু আকবার। এই নবীর সুন্নতের এতই পাওয়ার। 360 আউলিয়ায় সুরমা নদী জায়নামাজে পার হইয়া সিলেট শহরের শেখঘাটে যখন দাঁড়াইয়া একসাথে মিসওয়াক করা শুরু করলেন। সুবহানাল্লাহ। একসাথে কি করলা? মিসওয়াক। কিন্তু গৌড়গোবিন্দের গোয়েন্দা বাহিনীরা মিসওয়াক চিনে না। গৌড়গোবিন্দ রাজারে গিয়া কয়, বাদশা জাহাপনা দুঃসংবাদ, ভয় হইতাম না নির্ভয় হইতাম? বলে নির্ভয় হও। বলে ইয়ামন এই 300 ফকির আরবি ফকির হলে দেখলাম ওই সুরমার তীরে দাঁড়াইয়া কিতার ডাল দিয়ে খালি দাঁতরে দাঁড়ার, এমন ভাবে দাঁড়ার আইজ অবস্থা বালা নাই, জিতা হাড্ডি মাংস আমরা চিবাইয়া খাই দিব। হোক আল্লাহু আকবার। তারা তো মিসওয়াক চিনে নাই। এই খবর যেমনে পাইছে মুহূর্তের ভিতরে গৌড়গোবিন্দর বাহিনী সিলেট ছাড়িয়া সাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুহূর্তের ভিতরে। আমাদের মধ্যে কেন সুন্নত নাই? সুন্নতে উম্মতের ব্যাকগ্রাউন্ড ডিফারেন্স, উম্মতের সর্ব অঙ্গ সাপোর্ট করে, সহায়তা করে। সুবহানাল্লাহ। ভাই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মধুরি তুমি মদ খাইরায়, আজান শুনিলাইছো, আল্লাহরে ডরাই যাও, আইও মসজিদ, অসুবিধা নাই। হোক সুবহানাল্লাহ। জুয়ারি তুমি জুয়া খেলরায়, আজান শুনিলাইছো, অসুবিধা নাই, আল্লাহরে ডরাই যাও, মসজিদ আইও। তীর খেলাত আসো, বেশ্যালয়ে আসো, পতিতালয়ে আসো, সিনেমা হলে আসো, ব্যাডমিন্টনে আসো, ক্রিকেটে আসো, হাল দলে আসো, ফাটা হুতাইলে মরিচ লইয়া আসো, আর সংসারে আসো, ব্যবসার গদ্দিতে আসো, টেইলারের মেশিনে আসো, কাঠ মেস্তরি রান্দা লইয়া আসো, রাজমেস্তরি খন্নি লইয়া আসো, অসুবিধা নাই, আজান শুনিলিছো, আল্লাহরে ডরাই যাও। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। লুয়াই জেলা সম্ভব টানে নমাজে বাদ খাম তাকি মানুষের টানিয়া ভিড়াইলে। সুবহানাল্লাহ। আম্মা আব্বার সাধনে আওলাদ নেকগার হয়, আম্মা আব্বার আমলে আওলাদ নেকগার হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে এক গুরু সন্তান তারা বলবে যে আমরা জাহান্নামী, আমরা আব্বা আম্মার লইয়া দুজখ যাইতাম। আম্মা আব্বা খান দিবা, আমি তোমারে কত কষ্ট করি পাললাম, লালন করলাম, তুমি আমারে দুজখ নিতা এখানে। সন্তান হলে আল্লাহর কাছে আরজ করবো যে আল্লাহ, কখনো তোমার বয় আমার মা বাবা আমার অন্তর ঢুকাইয়া দিছেন।
সেই অপরাধে মা বাপরেও টানিয়া লইয়া জাহান্নামও যাইব। আর কোন কোন আওলাদ, কোন আওলাদ নরম নরম, তিন নরম, গোয়াল মাছর ফেটি নরম, আর মাইয়া মাটি নরম, বালা মানুষের বেটি নরম। হোক সুবহানাল্লাহ, বালা মানুষের বেটি নরম। অর্থাৎ নেকগার মা বোন, নেকগার মহিলারে কখনো বেগানা পুরুষে অশালীন, অসভ্য এবং বেপর্দায় দেখতে পায় না। যে সমস্ত মা বোনেরা শুদ্ধ সুন্দর সাবলীল ভাবে এবং আল্লাহর আইন মতো চলাফেরা করে, সংসারের কাজে ধরলে বাহিরে বাহিরে হইতে পারে, মহিলারও বাহিরে যাওয়ার অধিকার আছে, কিন্তু পর্দার সাথে। আমার রসুল বলেন, হীরা ডায়মন্ড মণিমুক্তার চেয়েও ওই নারী জাত দামি। সুবহানাল্লাহ। তাহলে যে নারীর অঙ্গ প্রত্যঙ্গ কোনো বেগানা পুরুষে দেখে না, ই নারীর ফের তাকি দামি দামি গুণী গুণী নেকগার অলি আল্লাহ ওলা দখল বাহির হইন। সুবহানাল্লাহ। বড় পীর সাহেবর মায় কাপড় লটকাইয়া তৈছইন গোসল করিয়া, আর একজন মেহমান গেছইন, বড় পীর সাহেব আম্মাজানর, বড় পীর সাহেবর আম্মাজানর কাপড় দেখিয়া তাই তাজিম করছেন যে এত এত পর্দানশীল কাপড়। বড় পীর সাহেবর আম্মায় অর্ডার করলা, এই কাপড়টারে জ্বালাইলাম, যত তাই সুনাম করুকা, তাই তো বেগানা পুরুষ, আমার কাপড় দেখিলি শুনি কাপড় আমি আর ফিনতাম না। আল্লাহ আকবার। বাঘ হরিণ ওই জঙ্গলায় থাকে যেই জঙ্গলায় বাঘ থাকে। হরিণ ওই জঙ্গলায় থাকে না যেই জঙ্গলায় বাঘ থাকে না। হরিণে জানে বাঘর আগরার সামনে পড়লে তার রক্ষা নাই, এর বাদেও হয় ও জঙ্গলও থাকি যে জঙ্গলও বাঘ আছে। বাট হয়, কিন্তু কেন হরিণে মনে করে যদিও হিংস্র একটা বাঘ এই জঙ্গলও আছে, কোনো মন্তে তার আগরা থাকি বাঁচি বাঁচি থাকমু, এর বাদেও জঙ্গল ছাড়তাম না, কারণ বৈতল কোনো বাঘে আইয়া আমরা আক্রমণ করতে হইলে খবর আছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, নারী যেই বাড়িতে পুরুষ থাকে ওই বাড়িতে নারী থাকে, যেখানে পুরুষ নাই সেখানে নারী থাকতে পারে না। ওই পুরুষের মধ্যখানে একজন বেগানা নারী তার ইজ্জত আবরুকে যদি ঠিকিয়ে রাখতে পারে, তার গর্ভ হইতে আল্লাহ নেকগার নেকগার সন্তান দান করেন। সুবহানাল্লাহ। কিসের গুণে? আম্মা আব্বার মেহনতে কুরআনকে গলার মালা দিতে হবে বানাইয়া সন্তানকে। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, জ্ঞানে ভরপুর হিকমতের ভান্ডার আল্লাহর কুরআন যার সিনায় ঢুকেছে, কুরআনে তারে জ্ঞানী বানাইছে। সুবহানাল্লাহ। ভোর বেলায় কুরআন শিক্ষা দাও সন্তান রে, এই সন্তানে মা বাবার চোখ রাঙ্গাইয়া চাইতো নাই। কোরআনের জ্ঞান বাচ্চারে শিক্ষা দেও, এই সন্তান মা বাবারও বাধ্য হইতো নাই। কোরআনের জ্ঞান যদি কোনো সন্তান অর্জন করতে পারে, কোরআনের সন্তান কোনো সময় সমাজের মানুষের জুলুম করতো নাই। কোরআনের জ্ঞান যদি অর্জন করে সমাজের কোনো খারাপ কাম সে দিতে পারে না। সুবহানাল্লাহ।
কুরআন মধুর ভান্ডার, কুরআন মধুর ভান্ডার হোক সুবহানাল্লাহ। এই কুরআন সেই কুরআন 45 বছর আর রাশিয়ায় আফগানিস্তান রে মারিয়া বাগিয়া গেছে কুরআনের গুণে, হোক আল্লাহু আকবার। এই কুরআন সেই কুরআন ওই মালদ্বীপ শহরে সামুদ্রিক দানবের আক্রমণ হইতে কুরআনের গুণে মালদ্বীপ শহর রক্ষা পাইল, কলিমার বাণী পৌঁছিল, সুবহানাল্লাহ। কিন্তু আরবিরা কুরআন যে সময় তিলাওয়াত করে তারা নয়নের পানি জড়িয়ে হয়। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কুরআনের প্রেমিক ছিলেন, কুরআনের খিদমত করেছেন, ওয়ার্ল্ড ওয়ারি উনার কুরআনের খিদমতের দ্বারা অব্যাহত দারুল কেরাতের মাধ্যমে। তো এর লাগিয়া দুই আঙ্কি আইজ অবধি দুই আঙ্কির জল বানর হইল না। যে আম্মা আব্বাই দুই নয়নের জল দিয়া উষা মাতা নিশা করিয়া যায় নামাজ ভিজাইয়া দিল, সমাজে ওই আম্মা আব্বার সন্তান কখনো বাতে মরে না, বেইজ্জত হয় না, অশান্তিতে ভুগে না। হুক আল্লাহু আকবার। না বেজা, আমার কোথায় বেজা নি আপনারা? মডার্ন সিভিলাইজেশন, আধুনিক সভ্যতার যুগ, কম্পিউটারের যুগ। এই যুগে ইচ্ছা করলে যুব সমাজ, যুবক যুবতী আরো কোরআনকে জানতে পারে, বুঝতে পারে। হুকা সুবহানাল্লাহ। ভাই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন 82 বার কইন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। যে অবস্থায় একজন অবিবাহিত যুবক, শয়তান কখনো তারে খারাপ কামে নিতে পারে না। ওজুর পাওয়ারে 50 ভাগ আটকি যায়, নমাজের পাওয়ারে শতভাগ যুবক খারাপ কাম হইতে আটকি যায়। সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই মুসলমান, পশ্চিমার মুসলিমরা কয় নবীর তিনটা সুন্নত থাকলে ক্যান্সার থাকি বাঁচিয়ে থাকবো। কয়টা সুন্নত আমরা শরীর আছে? একটাও নাই, একটাও সুন্নত নাই। নবীর সুন্নত, আল্লাহর কুরআন, আল্লাহর জিকির, এই আমলের দ্বারা মানুষের হায়াত বৃদ্ধি হয়। বদ আমলে শরীরের উপরে জুলুম হয়, হায়াত থাকতে মানুষের হায়াত কমে, মানুষ মারা যায় না। উজুবিল্লাহ। হায়াত থাকতে মারা যায়, হায়াত থাকতে মানুষ মারা যায়। ভারতের তানা ভবন থাকি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নবীর উদ্দেশ্য করে খালি খান্ত, তারাহাম ইয়া ইবনে আমেনা, তারাহাম ইয়া ইবনে আমেনা, ও আমেনার ছেলে আমাকে রহম করো, আগিসনি ইয়া রাসূলুল্লাহ, আমি ভারতের তানা ভবন থাকি খান্দিয়া, ও আল্লাহর রাসূল আমারে সাহায্য করো। সুবহানাল্লাহ। ইসলাম এমন এক ধর্ম যে ধর্মর জ্ঞান সীমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, হোক সুবহানাল্লাহ। এমন কোন ব্যক্তি নাই যে বলতে পারে আমি ইসলামের সব জ্ঞান শিখিয়া জ্ঞানী হয়ে গেছি। পারা সম্ভব না, সম্ভব নেই, কখনো সম্ভব নয়। ইসলাম বিরাট এক ধর্ম। দুরূদ শরীফ পড়ুকা সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
আল্লাহ কইরা ও লাকাদ কাররামনা বানি আদম, ও মানুষ জাতি তোমরা সবর সেরা, ও মানুষ জাতি তোমরা সবর সেরা। আল্লাহু আকবার, কইনা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ জাতি, তোমরা সকল জাতির সেরা জাতি, তোমরা মর্যাদায় বেশি, ইজ্জতে বেশি, সম্মানেও বেশি, রিজেকেও বেশি। পৃথিবীতে যত নিয়ামত একমাত্র বনি আদমের জন্য আমি তৈয়ার করছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও পণ্ডিতের দল, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, ও জ্ঞানী গুণীর দল, পণ্ডিতের দল, আকলিয়ার দল, আসনি রে কেউ আমার বানানির কোনো ভুল ধরতা? আল্লাহ কইরা তার বানানির কেউ ভুল ধরতা, ইলা জ্ঞানী কেউ আসেননি? আসেননি? সম্ভব নি? বলে ও আটলান্টিক মহাসাগর তেলা হয়ে গেছে, প্রশান্ত মহাসাগর গুল হয়ে গেছে, ভূমধ্য সাগর গহীন হয়ে গেছে, কুশিয়ারা নদী এখানে ওবায় বিশ্ব উঠে আইল না, সুরমা নদী এখানে কুতুবপুর মারিয়া ওবায় দি রশিদপুর হইয়া আইল না। ইলা মন্তব্য কেউ আছে নি? কেউ নাই। আমার আল্লাহ বলেন, তোমার কাছে তোমার বাড়ি, তোমার কাছে তোমার গ্রাম, তোমার কাছে তোমার মহল্লা, আমি মায়ার থেকে মায়ার লাগাইয়া দিলাম। সুবহানাল্লাহ। অমন সিননি রে হে তোমার আপন, যেই জনে সাজাইয়া রাখছেন এই সুন্দর ভুবন, অমন সিননি রে। কুরআন বুঝে না, কুরআনের জ্ঞান অর্জন করে না, সে তো সমাজ। বলো তুমি লজিক্স, বলো তুমি লয়ার, বলো তুমি সায়েন্টিফিক, বলো তুমি ফিলোসফি, বলো তুমি মনোবিজ্ঞান, কেমিস্ট্রি বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জলবিজ্ঞান, জীববিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মানব বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, সব বিজ্ঞানের দরকার আছে। মুসলমানের বাচ্চা, তোমার মধ্যে কুরআনের বিজ্ঞান নাই, কুরআনের জ্ঞান নাই, তো তোমার সব জ্ঞান অসার রইছে, সব জ্ঞান অসার রইছে। আল্লাহু আকবার। কোরআনের জ্ঞানে মানুষের মহাজ্ঞানী বানায়, কোরআনের জ্ঞানে মানুষের মহাজ্ঞানী বানায়। মানুষের ভুলের কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে হিজড়া সন্তান জন্ম নেয়, গুর্মি সন্তান জন্ম নেয়, বিকলাঙ্গ সন্তান জন্ম নেয়। কোরআনে আল্লাহ পরিষ্কারভাবে তুলিয়া ধরছেন। সুবহানাল্লাহ। তাই বলে হিজড়া খারাপ নাই, যদি মুসলমান হইয়া তাকে কলিমা বিশ্বাস করে আর নমাজ পড়েতে বেহেশত যাইব হিজড়াও। কেন হয়? আমার আল্লাহ বলেন, নবী বলছেন, অমাবস্যায় যখন রাত ঢুকে তোমরা স্বামী স্ত্রী পৃথক থাকো। গন্যায় ধরলে আমরা কোন গন্যা খসুফর নমাজ পড়তা, একটি আসমান থাকি একটা সূর্যের উত্তাপ পড়ে, ক্ষতিকারক জীবাণু আইয়া পৃথিবীর উপরে পড়তে পারে। এই জন্য রসুলুল্লাহ কইছেন গন্যায় ধরলে সূর্যগ্রহণের সময় তোমরা কসুফের নামাজ পড়ো হোক সুবহানাল্লাহ। কিন্তু কত আবুল তাবুল খাম করেন, গন্যায় ধরলে কিতা করেন, ফুতাইল ফুতাইল খেলা করি তৈন বহুলর পানি হে আগর খিতা খিতি ইটাইয়া ফেলাইতা, সিয়া বাউ খাড়া করে রাখতা, বাউ খাড়া করে রাখতা, এইটা কত এইটা সব খারাপ। রসুলুল্লাহ বলছেন গন্যায় ধরলে তোমরা কসুফের নামাজ পড়ো, কারণ পৃথিবীর উপরে চান্দ্রে যে সময় গিলিলায়, সূর্য গিলিলায়, তখন অন্ধকার হয়, পৃথিবীর উপরে আইয়া ক্ষতিকারক রোগের জীবাণু আইয়া লামে। এই সমস্ত রোগ থাকি, মুসিবত থাকি রক্ষা পাওয়ার জন্য কসুফের নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ। ও দিন দুঃখীর দল, আমার আল্লাহ বলেন হালমিন সাইলিন হালমিন মুস্তাগফিরিন। আমি রাত্রির শেষ ভাগে আইয়া ডাক দেই, ও দিন ভিখারির দল, ও মুজরিম গুনাহগারের দল, ও দুঃখীর দল, কত দুঃখ আছে। আমার ফুয়ারে জায়গা বেচিয়া ইটালিত ফাটাইছিলাম, গ্রিসের বর্ডারও গিয়ে আটকে গেছে। আমার ফুয়ারে লৌন টেকা তুলিয়া ডুবাই ফাটাইছিলাম, দলালে আটকাইয়া রাখি আমার ফুয়ারে মারের, আমার ফুয়ারে বড় কষ্ট করিয়া ধান বেচিয়া চাউল বেচিয়া সৌদি আরব পাঠাইছিলাম, 12 মাসের বেতন কপিলে আটকাইয়া রাখিচ্ছে। আমার ফুয়া পড়ি উপযুক্ত, অভাবে আত্মীয় স্বজনে মুখ ফিরাই লিছে, আমি টেকার অভাবে বিয়াইতাম পারি না। আমার ফুয়া মধুরি হয়ে গেছে, সারা রাত তাস খেলায় হইতাম পারি না, শরমে লজ্জায় ফাটে বুক। ইলা দিন দুঃখী মানুষ আছে নি না নাই? বন্যায় লইয়া গেছে ফিশারির মাছ, ধান লইয়া গেছে, ফুকে খাইছে, কত ক্ষতি, কত জাতর দুঃখ আছে। তো আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ও ঈমানদারেরা সবরের মাধ্যমে এবং সেজদার মাধ্যমে, ধৈর্য আর নামাজের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো। যারা ধৈর্য ধরিল ধৈর্যশীলদের আমি মালদার বানাইয়া দেই। সুবহানাল্লাহ। ধৈর্যশীলদের আল্লাহ মালদার বানাই দেই। কিভাবে? আমার আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ জাতি সেরা। আর হইলা চতুষ্পদ জন্তু জানোয়ার, দেখো হিয়াল কুত্তা বিলাই বয়স দুম্বা গরু বাছুর, ইটা সারা প্রাণীর মাথা তোলে দি, আর মানুষ জাতির মাথা সুজা হোক। সুবহানাল্লাহ। খানি দেখলে কুত্তায়, হিয়াল কুত্তায়, গরু বইসে, উট বকরিয়ে খানির গেছে তার মাথা নত করিলাই, মুখ দিয়া জিব্বা দিয়া সঙ্গল মারিয়া সাটিয়া সাটিয়া খানি খায়। আল্লাহ কই ন বেইনসাফ মানুষ জাতিরে, আমি তোমরা রে মাথা নত করাইলাম না, মুখ দিয়া জিহরা দিয়া সাটাইয়া সঙ্গল মারি খাওয়াইলাম না, সসম্মানের বসাইয়া হাতের মাধ্যমে কি সুন্দরভাবে তোমরা রে আমি খাওয়াইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ আকবার। ইয়া রাসূলুল্লাহ। ভাই মুসলমান, তে আল্লাহ কইন আমি সুযোগ দেই। নমরুদে আইয়া কইল, ও ইব্রাহিম, তোমার আল্লাহর হেঁটে দিয়া কতখান তীর হারাইছে, দেখো আধা থামাই গেছে তীর, দেখো তুমি তার প্রমাণ, তীরের আধা খান রক্ত হইলাম। নমরুদে কি কইল যে ইব্রাহিম, তুমি আমার লগে আর কোন ধরনের হট টকিং করিও না, তোমার আল্লাহরে মারি লিছি আমি। কইনা নাউজুবিল্লাহ। প্রমাণ কিতাব বলেও দেখো তীরের আধা খান, নোয়াখালীর ভাষায় কয় একটু খান্দাইছি, নোয়াখালীর কয় একটু খান্দাইছি।
নমরুদে হরও তো কতখান হারাইছি, ওর দেখ তীর তোমার আল্লাহর ভেটো হামাইয়া বারুই আইছে, ও দেখো রক্তে লাল, তোমার আল্লাহ মারি লিছি, তোমার বেটাগিরি শেষ। ইব্রাহিমে কইলা, ও আল্লাহ, বেত্তমিজর লোকে এমন আমি মরে হইয়েন না, তুমি আরো প্রমাণ দিয়া দিলে তুমি নাকি মরি গেছো, তোমার মারিলছে। আল্লাহ কইলা, ও ইব্রাহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাউ ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। তুমি অত টেনশন করো মানে, তারে আগুয়াইবার দেও, বারবার দেও, দেখি না হে কতখান যাইতে পারে। যখন সীমা লঙ্ঘন করে লিব, ফাদাম্মারনাহু তাদমীরা, এমন আসার মাথার উপরে তুলিয়ে মারমু, এখানে শরীরের রুমা মগজ ফেনা ফেনা করিয়া ছাড়াই দিব। আল্লাহ অসম্ভবের সম্ভব করেন খে। মানুষ জাতির সব অলৌকিক ক্ষমতা। ও দুনিয়ার মুসলমান, মানুষ জাতির সব ক্ষমতা আল্লাহ দান করছেন। মানুষ জাতি থাকি কোনো জাতির আর পাওয়ার নাই, কিন্তু মানুষের তাওয়াক্কুল আল্লাহর উপরে নাই, সবরও নাই। আল্লাহ করে সবর করো মালদার বানাইমু, সবর করলে কিতা বানাইবা? মালদার। খাফ নাই সবর করছে মালদার হইছে। কিতায় সবর করছে? খাফ না চিনুন? সেদিন নবীগঞ্জ গেছি, হবিগঞ্জ, নবীগঞ্জ, আউশকান্দি ভারিয়া নবীগঞ্জ ভারিয়া, তারা খাফনারে কইন কিতা কইসলা খাফনারে? খাফনারে কইসলা কিতা অন? তারা একটা এক এক দেশের বালা বাসা। খাফনা হে সবর করছে কিভাবে? হে তার আগোড়া বল মেলায় না, হে টাইট থাকে, আসল বাচ্চা তোরে খাওয়াই না নি তো দেখছো নি কিলা সিফা মার গিয়া ভিতরে দি কোনটা হারাইয়া তো টাইট তার দয় খাফনারে ওলা ওলা কুলা ওলা আটকুলা। তো খাফনায় অমাবস্যার অন্ধকারে সমুদ্রের তীরে উঠে, অমাবস্যার অন্ধকারে, অমাবস্যা মানে অন্ধকার, সমুদ্রের তীরে উঠে লাখে লাখে খাফনা উঠিয়া হয়, ও আল্লাহ আমরা খাফনা, তোমার কীট, তোমার গড়া কীট, আমরা রেসিন রায়নি আল্লাহ, আমরার মাঝে তুমি, তোমার মাঝে আমি, আমরা তোমার প্রেমাস্পদ। আমরা সাগরে থাকি কিন্তু পানি তো খাই না, সাগর সমুদ্রের গায়রুল্লাহর উপরে নির্ভরশীল, হাজার হাজার সেন্টিমিটার পানির মাঝে থাকি, এর বাদেও পানি খাই না, কারণ পানির উপরে ভরসা করি না গো আল্লাহ। আমরা উপরে উঠিয়ে আইছি তোমার রহমতের দুয়ারের ভিখারি, আসমান থাকি রহমতের ফুটা পানি খাওয়াইয়া প্রাণ ঠান্ডা করো। খাপ নাই, এটা জালালপুরীর কথা নাই। প্রত্যেকটা পশু পাখির চাওয়া পাওয়া, আরাধনা, আরজি, এবাদত, কাজ কর্ম সব আল্লাহ দিয়া দিছেন কিতাবে। মুসলমান তুমি কোথায়? তুমি তো দুনিয়ার মোহমায়ায়। আইএলটিএস শিখতে অসুবিধা নাই, লন্ডন যাইতে অসুবিধা নাই, ও মুসলিম রে গিয়া তোমার নবীর কলিমা বুঝাতে মুসলমান হইব, কিন্তু তুমি ধর্ম বলিয়া, দিন বলিয়া, কুরআন বলিয়া, নামাজ বলিয়া তুমি যে ইংলিশ মুখী হইলা, দিনে রাইতে 24 ঘন্টা মোবাইলের মুখা, তোমার তো হলতা কুয়াইলি রায়, তুমি সব কুয়াইলি রায়। তুমি কোরআনের জ্ঞান ছাড়া তুমি কখনো জ্ঞানী হতে পারবে না।
কোরআনের জ্ঞান ছাড়া কখনো জ্ঞানী হতে পারবে না। বাদশাহ আকবর, মুঘল সম্রাট বাদশাহ আকবর তার রাজ পরিষদ লইয়া বইছে, মন্ত্রী পরিষদ লইয়া বইছে। কয়, কও চাইন দেখি, এই ভারতে ডাক্তার বেশি না বেমারি বেশি? তার প্রশ্নটা হইল, এই ভারতে ডাক্তার বেশি না বেমারি বেশি? তার সব মন্ত্রীতে কইছইন বেমারি বেশি। আর ইনো এক আলিম আসলা, ইতিহাসে সাক্ষী, হযরত মুল্লা দুপে আজার রহমতুল্লাহ আলাইহি, তাই উঠে কইছেন না না মানি না, ভারতে ডাক্তার বেশি। লাগছে তর্ক, মন্ত্রী পরিষদে কইন রুগী বেশি আর আলিমে কইন ডাক্তার বেশি। বাদশাহ কইলা মাইর করিও না, আগামী কাইল ওইটার সময় আইও, জার্জির দলিল লইয়া আপনি মৌলানা সাহেব আইও, বেমারি বেশি ভারত, এর ডাক্তার হল বেশি, চিকিৎসক বেশি, ওখান তুমি দেখাইতাই, আর মন্ত্রী পরিষদে বেমারি কিলা বেশি ওখান দেখাইতাই। পরের দিন মন্ত্রী পরিষদ যথা সময়ে হাজির, আলিমর খবর নাই। তো তারা কয় দেখছেন নি, এই ভারতে রোগী বেশি, তাই বেকার হইছেন, বেমারি বেশি, তাই দেখাইতে পারতাম এর লাগে আইসুন না। এখানে লাস্ট টাইমে আলিম আইসেন মোল্লা দোপে আজার রহমতুল্লাহ। কিতাব অত দেরি করলা এখানে বাক্স বুঝিয়ার তো তুমি শর্মিন্দা হয়ে যাবে আজকে, কারণ ভারত আমরা হইছি রোগী বেশি, বেমার ডাক্তার বেশি নাই, তো তুমি দেরি করলা কিতার লাগে? আলিমে উঠিয়া কইলা আমার দাঁত মাঝে এক বেদনায় ধরছিল, আইতাম রেডি হয়ে গেছে, আর সময় দাঁত মাঝে ধরিছে এক বেদনায়, আর বেদনায় একেবারে যাই তোর করিলা আর আইতে লেট হইছে। তো এক মন্ত্রী উঠিয়া কইল দাঁতর বেদনা ধরছে, তুমি লবণ দিয়া গড়গড়া খুললি করিলি তোকে লগিয়ে। আরো মন্ত্রী উঠিয়া কইল দূর সফরির ভাতা একটা চিবাইল বেদনা গেল নিয়ে। আরো মন্ত্রী কইন দূর আদা এক জোড়া ওয়াই দিলেই না লাগা গেল গিয়ে। আরো মন্ত্রী কইন দূর ইটা কোনো সমস্যা নাই, গুল ভাতা সাদা ভাতা এক জোড়া রাখিলেও তোমার গেল গিয়ে। আলিমে উঠিয়া কইলা বা মহা বাদশা জাহাপনা দেহ কাছে রোগী আমি একজন, ডাক্তার কতজন। ওকা সুবহানাল্লাহ, সব শর্মে তলে দিয়ে কল্লা দিয়েছে। এই আলিমরে কিতাই জ্ঞান দিল? বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, জ্ঞানে ভরপুর হেকমতের ভান্ডার, আল্লাহর কুরআন যার সিনায় ঢুকছে, সংসার থেকে সংসদ পর্যন্ত কুরআনে তারে জ্ঞানী বানাইছে। যেই মন্ত্রী কুরআনের জ্ঞান অর্জন করব, সেই মন্ত্রীর উপরে সংসদে আর জ্ঞানী কোনো মানুষ রইত নাই। যে এমপি কুরআনের জ্ঞান, নবীর জ্ঞান অর্জন করব, সংসদে তার মতো জ্ঞানী এমপি কেউ হইত নাই। সুবহানাল্লাহ। যেই বাদশা, যেই রাজা, যেই প্রধানমন্ত্রী কোরআনের জ্ঞান অর্জন করিল, নবীর নীতি অর্জন করিল, তার চেয়ে পৃথিবীর মধ্যে আর কোনো জ্ঞানী হইতে পারে না। সুবহানাল্লাহ। ব্রিটিশ সাম্রাজ্যবাদী, ইউনাইটেড কিংডম, ওই লন্ডনের ব্রিটিশ সাম্রাজ্যবাদী, তারা লন্ডনের মতো দেশ, তাদের লন্ডনের সাম্রাজ্যবাদী, তারা ব্রিটিশ সরকার, তারার সংসদের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আইন রে তারা বাস্তবায়ন করলো। সুবহানাল্লাহ। তারা দেখে the best of ruler, দক্ষ শাসক, 22 লক্ষ মুসলিম জাহান, অর্ধ জাহানের মুসলিম জাহানের খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ।
আজ 40 বছর আসমানি খানি খাইয়া মান্না সালোয়া আমার ভাই ফিলিস্তিন রে মারে, গর্ভবতী মার উপরে মারছে বোমা, মা টুকরা টুকরা গর্ভর বাচ্চা বার হয়ে গেছে। কইনা নাউজুবিল্লাহ। আল্লাহ, এই জাতির রক্ত তুমি বৃথা দিতে দিও না। দুনিয়ার মুসলিম উম্মার উপরে আল্লাহ তুমি রহম করো, দুনিয়ার মুসলিমদেরকে আল্লাহ তুমি বিজয়ের মালা পরিধান করো। সুবহানাল্লাহ। 45 বছর আফগানিস্তান রে মারলো রাশিয়ায়, মারিয়া বা গিয়া গেল, গিয়া জবাব দিছিল, ইয়ার সিং গড is Afghanistan, Afghan শহরের উপরে আল্লাহ খাড়া। সুবহানাল্লাহ। এক অন্ধ 30 পারা কুরআনের হাফিজ সাব, যার কেরামতির গেছে রাশিয়ান সেনাবাহিনী আফগানিস্তান ছাড়িয়া যাইতে বাধ্য হইছে। সুবহানাল্লাহ। এক মুঠ মাটি, আল্লাহর কুরআনের এক টুকরা আয়াত ছড়িয়ে হু দিয়া আর 1000 সারিবদ্ধ রাশিয়ার যুদ্ধ ট্যাঙ্ক তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ইটা মারছিলা, আর ঠাস ঠাস করিয়া 1000 যুদ্ধ ট্যাঙ্ক ধ্বংস হয়ে গেছে। এই জন্য প্রথমে নবী, নবীর নীতি এবং নবীর সুন্নতের মাধ্যমে, আকীদার মাধ্যমে আমার ঈমান বানাইতাম, আল্লাহ পর্যন্ত গিয়া পৌঁছিতাম। হুকা সুবহানাল্লাহ।